আমরা যেরকম ঘর সংসার রান্না বান্না বাচ্চা কাচ্চা সামলে অনেকটা বোরিং হয়ে যায়, বাসায় থাকতে বোরিং লাগে, মাঝে মাঝে মন চায় একটু ঘুরে আসে। ঠিক আমাদের বাচ্চাগুলোরও কিন্তু সেম অবস্থা। ওরা সারাদিন স্কুল পড়াশোনা এটা নিয়ে অনেকটা প্যারাতে থাকে, একজনের পর একজন টিচার। তো ছেলে বা আজকে অনেক দিন পর্যন্ত খুব আবদার করছিল, ওর অনেক বোরিং লাগছে বাসায়, ও আমার সাথে কোথাও গিয়ে একটু ঘুরে আসবে, শুধু আমার সাথে। তো যাই হোক, ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম। এমন একটা সময় বের হয়েছি যে সময়টা ওর কোনো টিচারও নাই এবং পড়াশোনাও নাই, এবং ছোটো ছেলে স্কুলে, ওর আমার হাজব্যান্ডও বাসায় নাই। তো বুঝেন আল্লাহ, মা ছেলে রিক্সা ট্যুর দিচ্ছি। আসলে একটা সময় আমার হাজব্যান্ডের সাথে রিক্সা দিয়ে ঘুরতে আমার খুব শান্তি লাগতো, আপনাদের সাথে কিন্তু প্রায় শেয়ার করি। এখন ছেলে বড় হয়ে গেছে আর ছেলে আমার সাথেই যাবে ও, কারণ কি ছেলেরা দেখবেন যে কোনো কিছু চাওয়া আবদার এইটা সব সময় সবার ক্ষেত্রেই মনে হয় মায়ের কাছেই বেশি করে। আর মায়েরা যেমন শাসনও করে, কিছু কিছু জায়গায় কিন্তু ছেলেদেরকে মনে হয় একটু মানে ছাড়ও দেয়, যেটা আমি দেখেছি আমার ক্ষেত্রে হচ্ছে। তো যাই হোক, আমরা অনেকগুলো দোকানে ঘুরেছি, মানে এই মাথা ওই মাথা মা ছেলে মিলে। তো সেগুলোর কিছুই ভিডিও করি নাই, কারণ হচ্ছে ও একদমই ওইগুলো পছন্দ করে না। কারণ ভিডিও ধরলে ওর চেহারাটা দেখবেন কেমন চেঞ্জ হয়ে যায়, আনকমফোর্ট ফিল করে, তো দরকার কি। তো যাই হোক, আমরা অনেকটা ঘোরাঘুরি ঘোরাঘুরি করার পরে তারপর আড়ংয়ে আসলাম। তার রঙে হচ্ছে আমার একটা ব্যাগ লাগতো আমার শাড়ির সাথে ম্যাচিং করে। তো যেরকমটা চাচ্ছিলাম ওইরকমটা পাই নাই, তারপরে যেটা পেয়েছি আলহামদুলিল্লাহ একদম শাড়ির সাথে খুব সুন্দর ম্যাচিং হয়ে হয়ে গেছিলো। আর একটা জিনিস কি, আমরা যখন কোথাও যাই পার্টি ব্যাগগুলো যে নেই স্টোনের, সেগুলো দেখবেন কয়েকদিন পরে কালো হয়ে যায়, আপনি যতই টাকা দিয়ে কিনেন না কেন তারপর আর ভালো লাগে না। তো এই জন্য সবাই কি হয়, আড়ংয়ের ব্যাগগুলোর প্রাইসও দেখা গেছে দুই হাজারের ভিতরে আপনি ভালো একটা কোয়ালিটিফুল ব্যাগ পাবেন, আর সেটা দেখা গেছে নষ্টও হয় না। যাই হোক, এখানে এসে ছেলে তার বাবাকেও ফোন দিল, যেহেতু কাছাকাছি, তা আপনাদের ভাইও আসলো। এরপরে আমরা এখান থেকে বের হয়ে কেএফসিতে ঢুকলাম। আমরা কিন্তু টুকটাক অনেক কেনাকাটাই করেছি, সেগুলো আর বললাম না বা দেখালামও না বা দেখাবোও না, যেহেতু মা ছেলে স্পেশাল একটা ট্যুর, একটু আমরা রিল্যাক্স ফিল হয়ে মা ছেলে ঘুরেছি। ছোট ছেলেকে মা সানবিকে সকালেই বলেছি, বাবা ভাই এরকম বোরিং হয়ে গেছে, তুমি তো সব জায়গায় যাও আমাদের সাথে, কিন্তু ভাইয়াকে তো আমি কোনো দাওয়াতে কোনো কিছুতেই নেই না, ভাইয়া সব সময় বাসায় থাকে। তো ও বলছে ঠিক আছে আম্মি যাও। ছোটোটা কিন্তু মাশাআল্লাহ অনেক বুঝে। আর এইদিকে হচ্ছে তার বাবা ইন্ডিয়া থেকে ঘড়ি আনছে, সে ঘড়ি স্কুলে হারায় ফেলছে। তো এখন সে আবদার করছে তাকে একটা ঘড়ি কিনে দেওয়ার জন্য। সে এদিকে ঘড়িও দেখতেছিলাম, তো তিনি যেটা পছন্দ করছে আমার সেগুলো পছন্দ হচ্ছে না, আমি যেটা পছন্দ করছি তার সেগুলো পছন্দ হচ্ছে না। মানে ছেলে এখন বড় হয়েছে। এদিকে কিন্তু আমরা আবার উপরে উঠছি, কারণ হচ্ছে মাহিদির আব্বু আসছে, সে এসে হচ্ছে ওই কোনায় বসে আছে। তো এখানে আমরা বসে গল্প করছি, তারপরে খাবার অর্ডার করলাম। তো লাস্টে আর আমরা এখানে বসে খাই নাই, বাসায় চলে আসছি, তা না হলে সানবীর দেরি হয়ে যেত। শুধু মাহিদি খেয়েছে। আসলে ওকে যতটুকু রিফ্রেশমেন্ট করার জন্য করার জন্য যা দরকার আমি তাই করি। আসলে সারাদিনই বাসায় থাকে, আমি কোথাও নেও না আর ও কোথাও যেতেও চায় না। স্কুল, টিউশনি, বাসায় টিচার, মানে সব মিলিয়ে ছেলেটা অনেকটাই প্যারাতে থাকে। দোয়া করবেন ওর জন্য। আর এই তো আমরা কিন্তু অনেকগুলো কেএফসি নিয়েছিলাম, বাসায় গিয়ে তারপরে তৃপ্তি করে খেয়েছি। কেমন লাগলো ভিডিওটা? আসসালামু আলাইকুম।